নতুন স্বাধীনতা দেশের উপদেষ্টা কাকুরা আজ কোথায়? আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। অস্বাভাবিকভাবে যে প্রবাসীদের টিকিটের দাম 80,000 টাকা থেকে 2 লক্ষ টাকা হচ্ছে, অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। এই সিন্ডিকেট নির্মূল করার জন্য আপনারা যদি কাজ না করেন, তাহলে প্রবাসীরা অবশ্যই খেপে যাবে। কই আমার সকল প্রবাসী ভাইয়েরা, আপনারা অবশ্যই আওয়াজ তুলবেন, সবাই সবাই জায়গা থেকে আওয়াজ তুলবেন মিডিয়ার মাধ্যমে। আপনারা সরকারের কাছে দাবি জানান, অস্বাভাবিকভাবে যে টিকিটের দাম বাড়তেছে, এটা যেন অচিরেই বন্ধ হয়। 80,000 টাকার টিকিট কিভাবে 2 লক্ষ টাকা হয়ে যায়? দালাল ধরতে ধরতে আমাদের মতো প্রবাসীদের জীবন শেষ। কিস্তি তুলে আপনার প্রবাসীরা দেশের বাইরে আসতে হয়, আবার কিস্তি তুলে আবার দেশে যেতে হয়, আবার কিস্তি তুলে এই টাকা পরিশোধ করা হয়। কিস্তির চক্রে চক্রে প্রবাসীদের জীবন শেষ। প্রবাসীরা দিন শেষে পরিবারের মুখে হাসিটা কিভাবে ফুটাবে? হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমরা প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠাচ্ছি দেশের অর্থনীতি চাকাটা সচল করার জন্য। আর উপদেষ্টা মণ্ডলীরা বসে বসে বড় বড় গল্প দেন, আমরা প্রবাসীদের চরম লেভেলের সুযোগ সুবিধা দিব, তাদেরকে ভিআইপি মর্যাদা দেব। এই নিয়ে আমাদের জন্য ভিআইপি মর্যাদা। 80,000 টাকার টিকিট 2 লক্ষ টাকা হয়ে গেছে। কাকাদের বলছি, অতি দ্রুত এই বিষয়টা নিয়ে ব্যবস্থা করেন। আমার সকল প্রবাসী ভাইদের, সারা বিশ্বে যত প্রবাসী ভাইদের বলতেছি, আমার একসাথে হয়ে আওয়াজ তুলি, একটা এই বিষয়টার বিহিত করতে হবে। চুক্তির দাবি, ন্যায্য দাবি এই রাষ্ট্রর কাছে তুলে ধরতে হবে এবং উপস্থাপন করতে হবে সে অনুযায়ী, কারণ এইভাবে আর চলতে পারে না। 80,000 টাকার টিকিট 2 লক্ষ টাকা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, যাতে সবাই দেখতে পায়। প্রবাসীদের টিস্যুর মতো ইউজ করে ফেলে দিচ্ছে। যখন ইউজ করা লাগবে টিস্যুর মতো ইউজ করলো, আর যখন লাগবে না তখন তাদের টিস্যুর মতো ইউজ করে ফেলে দিচ্ছে।